গত উনিশ নভেম্বর দুই হাজার চব্বিশ যুগান্তর পত্রিকায় প্রকাশিত হয়েছে আধুনিক পদ্ধতিতে ভূমি জরিপ শুরু শিগগিরই। ভূমি মন্ত্রণালয়ের অধীন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর রাজউক কর্তৃক পূর্বাচল এলাকায় বরাদ্দকৃত প্লটের বিপরীত বিপরীতে আধুনিক পদ্ধতিতে শিগগিরই ভূমি জরিপ কাজ শুরু করবে। ভূমি মন্ত্রণালয় কর্তৃক গত সাত নভেম্বর পূর্বাচল প্রকল্প পূর্বাচল প্রকল্পভুক্ত নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার পনেরোটি এবং গাজীপুর উপজেলার কালীগঞ্জ উপজেলার দুটি মৌজায় ডিজিটাল পদ্ধতিতে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জরিপ কাজ শুরুর প্রশাসনিক অনুমোদন দেওয়া হয়েছে। ইতিমধ্যে গেজেট বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই সতেরোটি মৌজায় মোট জমির পরিমাণ। বুধবার ভূমি ভবনের সম্মেলন কক্ষে ভূমি মন্ত্রণালয়ের এলামস কর্মসূচির আওতাভুক্ত ডিজিটালাইজ ভূমির জরিপ কার্যক্রম বিষয়ক অবহিতকরণ ও করণীয় শীর্ষক এক এক কর্মশালায় এসব তথ্য প্রকাশ করা হয়। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক মনিরুজ্জামানের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব A S M Saleh Ahmed ও বিশেষ অতিথি ছিলেন রাজউক চেয়ারম্যান মেজর জেনারেল অবসর সিদ্দিকুর রহমান। এ অনুষ্ঠানে ভূমি মন্ত্রণালয়, রাজউক ও ক্ষতিগ্রস্ত ভূমি ভূমি মালিকগণ উপস্থিত ছিলেন।
কর্মশালায় জানানো হয়, পূর্বাচল প্রকল্পের সতেরোটি মৌজার ডিজিটাল পদ্ধতিতে ভূমি কার্যক্রম দুবছরের মধ্যে সম্পন্ন করা সম্ভব। তবে রাজউক কর্তৃক লেআউট প্ল্যান, জমির হালনাগাদ মালিকানা তথ্য ও চূড়ান্ত জরিপপত্র খানাপুরি বোজারত নকশা প্রস্তুতের পূর্বে সরবরাহ করলে এক বছরের মধ্যেই সম্পন্ন করা সম্ভব হবে। কর্মশালায় আরও জানানো হয়, গেজেটকৃত সতেরোটি মৌজা রাজউকের পূর্বাচল প্রকল্পের আওতাভুক্ত হওয়ায় ওই মৌজার জরিপ কার্যক্রম সম্পাদনের জন্য রাজউকের পূর্ণাঙ্গ সহযোগিতা প্রয়োজন। মৌজাগুলোর জমির মালিকানা রাজু রাজউকের হওয়ায় রাজউক কর্তৃক যেসব ব্যক্তিকে লিজ প্রদান করা হয়েছে তাদের পূর্ণাঙ্গ হালনাগাদ তালিকা ও লিজ গ্রহীতাদের রাজউক কার্ড কর্তৃক প্রদত্ত চূড়ান্ত জরিপপত্র প্রদান করা প্রয়োজন।
ভূমি সিনিয়র সচিব A S M Saleh Ahmed বলেন, গেজেটকৃত সতেরোটি মৌজা থেকে পাইলটিং হিসেবে রূপগঞ্জ উপজেলার মাইজগাঁও মৌজাটিতে ইতিমধ্যে জরিপের কার্যক্রম শুরু করা হয়েছে।
আসসালামু আলাইকুম। ভূমির নতুন জরিপ বিডিএস অর্থাৎ বাংলাদেশ ডিজিটাল সার্ভে জমির এই জরিপ বিডিএস জরিপ নিয়ে ইতিপূর্বে আপনাদের মাঝে অনেকগুলো আলোচনা হয়েছে, অনেকগুলো ভিডিও আপনারা জেনেছেন, অনেক মাধ্যমে জেনেছেন। তো অনেকেই বলেছে যে বিডিএস জরিপ বন্ধ হয়ে গেছে, বিডিএস জরিপ আর হবে না। দেখুন, এমনটাই ভাবার কোনো সুযোগ নেই, কারণ বিডিএস জরিপ নিয়ে গত সরকার কাজ করেছে, নতুন যে সরকার এসেছে অন্তর্বর্তী সরকার, এ সরকারও বিডিএস জরিপ নিয়ে কাজ করছে।
আর বিডিএস জরিপটা কেমন হবে সে বিষয়ে আপনারা ইতিমধ্যে অনেকগুলো ভিডিওর মধ্যে আপনারা জেনেছেন। খুবই আধুনিক একটি জরিপ হবে। এই ভূমি জরিপের মাধ্যমে ভূমি নিয়ে মামলা হয়রানি ভোগান্তি অনেক কমে যাবে। একটি আধুনিক জরিপ হবে, ঘরে বসে শুয়ে থেকেই আপনার জমির শ্রেণী, প্রকৃতি, মালিকানা সকল কিছু আপনি দেখতে পারবেন, জানতে পারবেন। এবং ডিজিটালাইজেশনের যে ব্যাপারটি বলা হয়েছে, আপনি ঘরে বসে শুয়ে থেকেই আপনার জমির যে ভূমি উন্নয়ন কর সেটা পরিশোধ করতে পারবেন। অনেকগুলো বিষয় কিন্তু এখানে এসেছে। তো বিডিএস জরিপ নিয়ে যারা ভয় পাচ্ছেন, এখানে ভয় শব্দটি আমি এ কারণেই বলছি, কারণ গত যে ভূমি জরিপগুলো হয়েছে, যেমন C S, S A R S, B S B, এই সমস্ত যে জরিপগুলো হয়েছে সেগুলো ম্যানুয়াল ম্যানুয়াল পদ্ধতিতে হয়েছে এবং নকশা মালিকানা নিয়ে বিভিন্ন ধরনের জটিলতা মামলা কিন্তু হয়েছে। তো আমি বলবো যে এই নতুন ভূমি জরিপ বিডিএস আপনার এলাকায় এখনও শুরু হওয়ার আগে অতি দ্রুত যদি আপনাদের পৈতৃক জমি হয় তাহলে আপনারা নিজেদের মধ্যে একটা বন্টন দলিল করে নেবেন, অর্থাৎ বাটোয়ারা দলিল করে নেবেন, কে কোন পাশে কতটুকু জমি ভোগ দখল করছেন সেটা মৌখিকভাবে না রেখে একটা আপোষ বন্টন বা সাম বন্টন যেটাই বলেন না কেন সেটা করে নেবেন। বন্টন দলিল করার পর আপনাদের নামে নামজারি করে নিয়ে হাল সাল নাগাদ জমির অর্থাৎ ভূমি উন্নয়ন কর পরিষদে দাখিলা সংগ্রহে রাখবেন। আর যদি ক্রয়কৃত সম্পত্তি হয় বা কোনো যে কোনো দলিল সূত্রে জমি পেয়ে থাকেন তাহলে অবশ্যই নামজারি করে নেবেন। নামজারি করে হাল সাল নাগাদ জমির খাজনা বা ভূমি উন্নয়ন কর পরিশোধ করে দাখিলা সংগ্রহে রাখবেন। এবং এই জমিটা আপনি চেষ্টা করবেন আপনার নিজের দখলে রাখার, এবং প্রতি বছর আপনার যদি আপনার নিজের জমি হয় তাহলে আপনার নিজেদের নামে নিজের নামে ভূমি উন্নয়ন কর পরিষদে দাখিলা রাখবেন, জমিটার সীমানা এগুলো বিষয় ঠিক রাখবেন। এই তো ব্যাপারগুলো। তো এই বিডিএস জরিপ কিন্তু অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। আপনার আপনার এলাকায় বিডিএস জরিপ কখন হবে, কবে হবে সে সমস্ত বিষয় আমরা যখনই জানতে পারবো আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে সেই বিষয়গুলো আমরা প্রচার করব বা শেয়ার করব। আপনারা অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আপনার যে কোনো মতামত অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।